আসসালামু আলাইকুম সম্মানিত গরু ও ছাগলের খামারি ভাইরা, আপনাদের দেখাবো আজকের
আল্লাহ, আম্মুর ছবি চাইলে কিন্তু আমি দেবে দেবে।
এ বকিস কম।
মাঠের ঝোড় লতাপাতা এবং ঝোড় যত ধরনের বড় বড় ঘাস লতাপাতাগুলো এবং এলোমেলো খড় কিভাবে
রাখ, আমি দেখবে না।
এরা মানে তুই একটা কাজ করে দেখ আমারে, ওই মেশিনগুলো সব ভিডিও করে দে রে।
কাটতে হয়। অনেক ভাইরা আমাকে প্রশ্ন করেন বা কমেন্ট করে থাকেন যে আপনাদের মেশিনে এলোমেলো খড় এগুলো কি কাটা যায়?
ও যন্ত্রপাতি মানে সব গুছাইস কর, সাইজ কর।
অবশ্যই কাটা যায় ভাই। আজকে যার জন্য আপনাদেরকে আমার বাসার মেশিনে আমি কেটে দেখাবো। এগুলো আমার বাসাওয়ালার মানে আমার ওয়াইফকে বলছিলাম যে মাঠের যে ঝোড় ঘাসগুলো বা এলোমেলো যে লতা পাতাগুলো আছে কেটে এনো, এগুলো আজকে মেশিনে কাটবো। যার কারণে ও কেটে এনে রাখছিল। আমি দুপুরবেলায় বাসায় খেতে এসে দেখতে পাচ্ছেন আমি মেশিনটা বের করে তারপরে যে ঝোড় যে ঘাস লতা পাতা এইগুলো কাটতেছি। অবশ্যই কাটার আগে আপনারা হাতে একটা লাঠি নিয়ে রাখবেন, যেহেতু এলোমেলো ঝোড় মেশিনে আপনার মুখের কাছে তো ঠেকানো যায় না, যেহেতু এগুলো আপনার নরম জাতীয় মাথাটা, আর আটি খড়গুলো তো আপনার মাথা শক্ত ঠেকাই দেওয়া যায়। যার কারণে অবশ্যই হাতে একটা লাঠি রাখবেন, যাতে করে আপনার এলোমেলো খড় বা এই যে ঝোড় ঘাস লতা পাতা এইগুলো ঠেলে আনারসের মুখে যেন দেয়া যায়। আনারসের মুখে কোনো রকম ধরায় দিতে পারলেই আপনারা অবশ্যই সুন্দরভাবে কাটিংটা করতে পারবেন, জড়াবে না। অনেকে বলে বা কমেন্ট করে চ্যানেলে যে ভাইয়া এলোমেলো খড় আপনার জড়ায় যায়, আটকে যায়, ঝোড় জড়ায় যাচ্ছে মেশিনে আটকে যাচ্ছে, ঠিক আছে, এলোমেলো খড় জড়ায় যায় আটকায় যায়, বা এগুলো ভুল ধারণা। এগুলো হচ্ছে অবশ্যই আপনাদের কাজের বিলম্বতার কারণেই হয়ে থাকে, যেহেতু অনেকে আছে মেশিন চালানোর নিয়মটাই জানে না বা সিস্টেমটা বোঝে না। তাই আজকের এই ভিডিওটা বানালাম আপনাদের জন্য। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা আজকে দেখবেন এবং এলোমেলো খড়, মাঠের ঝোড় ঘাস লতা পাতা কিভাবে কাটতে হয় এটা আপনারা দেখবেন এবং অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করবেন যে আসলে কাটিংটা কেমন হয়েছে বা এলোমেলো খড় কাটা যায় কিনা। যার জন্য আপনাদের জন্য ভিডিওটা বানালাম। ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ঘাসগুলো সর্বপ্রথমেই আপনাদেরকে দেখানো হয়েছে ক্যামেরায় যে আমি এগুলো কাটবো। তাই আজকের আপনাদের মাঝে এটা কেটে দেখানো হচ্ছে যে এলোমেলো খড়, ঝোড় ঘাস বা লতা পাতা, আটি খড়, ভুট্টা ঘাস, কাঁচা ঘাস, আমাদের এই সকল মেশিনে সব কিছুই কাটা সম্ভব এবং সাইলেজ করা সম্ভব। তাই আজকের আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। খামারি ভাইয়েরা, দর্শক ভাইয়েরা, আপনারা যারা এখনো পর্যন্ত হাতে কেটে কষ্ট করে আপনাদের বাসার গরু ও ছাগলকে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমি আমার নিজের ওয়ার্কশপে নিজেই তৈরি করে থাকি।
দেশীয় প্রযুক্তিতে। দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো আমার কারখানায় তৈরি করা হয়, যার জন্য আমার বাসায় দুই তিনটা গরু আছে। আমার ওয়াইফ আগে হাতেই কাটতো, আমার সাথে বকাবকি করতো রাত দিন যে তুমি নিজেই মেশিন তৈরি করো, বিক্রি করো সব কিছু, আমি এত কষ্ট করে বাড়ি সংসারে কাজ করব না, তোমার গরু খড় ঘাস কাটবো, তুমি একটা মিস্ত্রি বা একটা মহাজন হয়ে তুমি আমার একটা ছোটোখাটো মেশিনও বানায় দাও না। প্রায় প্রায় আমার পেছনে লাগতো, বা আমারও মাঝে মাঝে ওর দেখে খুব খারাপ লাগতো, যেহেতু বাচ্চা কাচ্চার পিছনে গরু ছাগল আছে, হাঁস মুরগি আছে, সবার পিছনে একাই কষ্ট করে। তা আমার একদিন অনেকটা খারাপ লাগলো ওর কষ্ট দেখে, যার কারণে মেশিনটা ওরে আমি তৈরি করে দিছিলাম। ও যখন আটি খড় টড় কাটে ও নিজেই কাটে। আর আপনাদের দেখাবো বলে আজকের এই যে ঝোড় ঘাস, এলোমেলো খড় বা আপনার যে লতা পাতাগুলো কিভাবে কাটতে হয় আপনাদের দেখানোর কারণেই আজকের আমি বাসায় এসে এই পরিকল্পনা করছিলাম যে আগে থেকেই আপনার ভাবিকে বলে রাখছিলাম যে ঘাসগুলো কেটে এনে রেখো মাঠের তো ঝোড়গুলো, আমি দুপুরে খাতি এসে এই ঝোড় ঘাসগুলো কাটবো। তা বলছিল যে গরুটি কি খাবে? তাই আমি বললাম অবশ্যই খাবে, গরু তো আপনার লতা পাতা ঝোড় ঘাস এইগুলোই বেশি পছন্দ করে। তা বিশ্বাস না হওয়ার কারণে আমার বাড়িওয়ালারে আপনার মনে করেন কাটিংয়ের পরে কিছুটা অংশ আমার ছেলেকে দিয়ে গরুর মুখে দেওয়ার সাথেই ইনশাল্লাহ গরু অনেক সুন্দর খাচ্ছিল। তা আপনারা চাইলে এইভাবেই মাঠের থেকে ঝোড় ঘাস বা লতা পাতা এনে কেটে আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারেন। তাতে করে আপনাদের কিছু পয়সা সেভ হবে, যেহেতু বর্তমানে খড়ের অনেক দাম, যার কারণে আপনারা যদি মাঠের থেকে এইভাবে ঝোড় ঘাস বা লতা পাতা কেটে এনে আপনারা এইভাবে কেটে আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারেন, কিছু না হলেও মাসে আপনাদের চার থেকে পাঁচ হাজার টাকা অবশ্যই সেভ হবে। তাই এই মেশিনগুলো দিয়ে আপনারা কিভাবে ঝোড় ঘাস, লতা পাতা কা এলোমেলো খড় কাটতে পারবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। ইনশাল্লাহ অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এবং দেখে বুঝবেন যে আসলে এটা সম্ভব কি না। যেহেতু সম্ভব যেটা সেটা আপনাদেরকে দেখানো হয়েছে। এবং অবশ্যই এলোমেলো খড় বা ঝোড় ঘাস লতা পাতা কাটার সময় আপনারা একটা লাঠি ব্যবহার করবেন, যেহেতু এগুলো ঠেলে একটু আনারসের মুখে ধরায় দেওয়া লাগে, নাইলে হাত দিয়ে ঠেলতে গেলে অনেক সময় রিস্ক হয়ে যায়। দেখা যায় বিভিন্ন সময় অনেক জেলা থেকেই রিপোর্ট আসে যে মেশিনগুলোতে অনেকের হাত কেটে গেছে বা হাত টেনে নিয়ে গেছে, এইসব কারণেই যে হাত দিয়ে ঠেলে দিতে যায় আনারস ধাম করে হাতটা ধরে টেনে নিয়ে যায়। ওই জন্য অবশ্যই সতর্কতার সাথে আপনারা এই মেশিনগুলোতে কাজ করবেন এবং এই মেশিনগুলোতে যখনই এই ধরনের কাজ করতে যাবেন অবশ্যই হাতে একটা লাঠি রাখবেন, লাঠি দিয়ে ঠেলে ঠেলে দেবেন।
কয় মিনিট হয়েছে?
দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কয় মিনিট হয়েছে? পাঁচ মিনিট। হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে কল করবেন।
পাঁচ পাঁচ গানে আছে গানা।
আসসালামু আলাইকুম। কৃষি।